আজকে আমরা যাব হচ্ছে রামসাগরের মেলা। যাদের উত্তরবঙ্গে তথা দিনাজপুরে বাড়ি তারা সবাই জানে যে সরস্বতী পূজার দিন রামসাগরে বিশাল বড় একটা মেলার আয়োজন হয় বা বনভোজন যাকে বলে, এবং ওখানে সরস্বতী পূজাও হয়। তো কথা হচ্ছে আমাদের বাসায় আমার দিদি আসে, দুলাভাই আসে বা দাদাবাবু আসে, ভাগিনা এবং ভাগিনী। আমরা হচ্ছে এক দুই তিন চার পাঁচজন, পাঁচজন যাব একটা গাড়ির মধ্যে। তো এটা হচ্ছে আমাদের ফাঁসিলা, ফাঁসিলার এদিক দিয়ে আমরা যাচ্ছি। হুম, এক গাড়িতে হচ্ছে আমরা চারজন বসছি, দেখেন কেমন লাগে একটা গাড়িতে। হুম, এইভাবে হচ্ছে আমরা যাচ্ছি আর কি। তবে রিস্ক আছে এইভাবে চারজন যাওয়া আর কি, আপনারা যাবেন না আর কি। তো আমরা রামসাগরে চলে আসছি এবং এটা হচ্ছে গেস্ট হাউস। আসলে এই রেস্ট হাউস বা গেস্ট হাউসে কারা থাকে এখন পর্যন্ত আমার অজানা আর কি, কারণ আমি এসে দেখি এরকমই। এখানে যে থাকার জন্য কি প্রসেস কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো কথা হচ্ছে এরপরে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে চিড়িয়াখানায়। চিড়িয়াখানায় মানে হরিণ রয়েছে। এই যে বাচ্চাটা দেখতেছেন এরা খুব টাউট, এসে আমার ভাগনা ভাগ্নিকে ওই যে বাদামের ঠোস দিয়ে দিছে পড়ে, দশ টাকা করে নিয়ে নিল আর কি। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা প্রথমে ঢুকবো হচ্ছে চিড়িয়াখানায়, রামসাগরের যে চিড়িয়াখানা রয়েছে, হ্যাঁ সেখানে হচ্ছে যাব। এবং গিয়ে হচ্ছে এখানে যে হরিণ রয়েছে, যে বাদামগুলো নিলাম আর কি, সেই বাদামগুলো হচ্ছে খাওয়াবো আর কি হরিণ রে আর কি। তো এইদিকে হচ্ছে ভাগিনা আর ভাগ্নি চলে গেছে, যাওয়ার পরে তারা হচ্ছে চেষ্টা করতেছে হচ্ছে হরিণকে খাওয়ানোর জন্য। তো ভাগনা একটু ভয় পাচ্ছে, কিন্তু ভাগ্নি কিন্তু প্রচণ্ড সাহস। ভাগ্নি হচ্ছে খাওয়াচ্ছে এবং কথা বলতেছে, এটা একটা ভালো দিক।
না রে কেন, না রে, মুখটা না রাখ ভাগ্নি।
দিদি বলতেছিল যে আমার একটা ছবি তুলে নে, তো আমি কি আর ছবি তুলছি, আমি করতেছি ভিডিও, কিন্তু বুঝতে পারতেছে না। তো যাই হোক, এটা হচ্ছে আমার দিদি, তারপরে দাবু, এদিকে ভাগিনা এবং ভাগিনী, পিছনে একটা কুকুর ছিল। তো কথা হচ্ছে আমরা ছিলাম চিড়িয়াখানাতে। হুম, চিড়িয়াখানা ঠিক অপোজিটে আসলে সরস্বতী পূজা হচ্ছে, ওইদিকে কিন্তু তেমন কোনো দোকানও ছিল না, মানে ছিল খুব কম আর কি, যেটা সচরাচর থাকে সেটা। কিন্তু মেলা উপলক্ষে যে দোকানগুলো সেগুলো হচ্ছে সরস্বতী পূজা যেখানে হয় বা যেখানে মণ্ডপ রয়েছে সেখানে, এটা হচ্ছে সেই জায়গাটা। এবং এখানে অনেক দোকান লাগছে। আমরা ওইদিকে দেখলাম যে কোনো দোকানই নাই তেমন, এখানে কিন্তু এসে দেখলাম যে না, প্রচণ্ড দোকান লাগছে এবং অনেক দোকানই লাগছে। হুম, তো এখানে একটা বিশাল মেলা হয়, আপনারা শুনে থাকবেন। এই যে সরস্বতী পূজা, এখনও পুজো শুরু হয়নি, আমরা যখন গিয়েছিলাম আর কি। তো ইনারাও আসে, ইনাদের সঙ্গে একটু কথা বলে নিলাম এবং ওনারা বললো আমরা একটু দূর থেকে আসছি, কাছ থেকেই, কি যেন মোহনপুর না কি যেন নাম আর কি জায়গাটা, সেখান থেকে তারা আসে আর কি। তো যাই হোক, এখান থেকে আমরা আসলে <clears throat> চলে যাব এখন হচ্ছে স্নান করার জন্য।
স্নান করাবো হচ্ছে ভাগিনা ভাগিনীকে স্নান করাবো আগে। তো আমি এই কাজটা করতেছি, তো ছোট বাচ্চা বুঝতে পারতেছেন কীরকম, এই যে পা ধরে ফেলছে ভাগ্নি, ভয় খাচ্ছিল, জল খাচ্ছে নাকি, জল পাইছে মনে হয়। তো যাই হোক, এভাবে পরে আমি তো স্নান করব না বা গোসল দিব না, কিন্তু তারপরেও হচ্ছে ভাগ্নে ভাগ্নির জন্য আমার প্যান্টটা ভিজে গেছিলো। তারপরে দাদু আবার নিয়ে গেলো ওদেরকে, ওরা তো মানবে না আর কি, যাবেই। হ্যাঁ, গিয়ে হচ্ছে স্নান করবে, ডুব দিবে, কিন্তু ডুব দিতে পারে না ভয়ে আর কি, কারণ কি হয় না হয় প্রচণ্ড ভয় আর কি।
না না না, দেখি বেশি দূর না, বেশি দূর না।
ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে,
ধোয়া নিয়ে এলো।
থেকে এই যে নামে কেন ঠান্ডা হওয়ার পরে নি।
সানটা সানটা অবস্থায় নেই।
হয়েছে হয়েছে,
হুম হুম মা কোনাটা ধর, কোনাটা ধর, ভালো করে বিছাও, কোনাটা ধর বেটি।
টান দে, টান দে, হয়েছে হয়েছে হয়েছে,
হয়েছে।
বসো বসে বসে বসে।
ও বেটি না বস,
ভাগ্নি কি কলে চলেছে, খাওয়া দাওয়া হবে?
ওইদিক ঘুরে দেবো তাহলে আমাদের
এ মামনি এদিক করে ভালো। আমরা পিকনিক খাইতে আসছি রামসাগরে।
সবাই লাইক করবেন।
তারপর ভাত।
কথা হচ্ছে এই যে লুচি দিছে, এই যে লুচি আর পিঠা,
হ্যাঁ, ঢুকতে দিবে না।
লুচি আর পিঠা আর আসুক পাল কি করে
এ হাত দে বেটা,
লুচি দিছে। ভাত কি আর ভিতরত আছে?
হ্যাঁ কই মুরগি, কই মুরগি, ভুট্টার মা কই আর ইয়া।
মুড়ি ফির দিছে কেন? মুড়ি না মুরগি ভুট্টা?
ওই না হাত দাও, ওই হাত দাও, হাত দাও।
আরে নে তুই হারা খাই দেওয়া চল যাবো শেষ।
হ্যাঁ, জঙ্গল হারা নিয়ে।
কি হয়েছে? মাছ তোকে ভাত দিয়ে খামাই, ভাতও আনিসি না।
না দেখলে হচ্ছে না শান্তি।
বাপরে, কত মানুষ
হুম।
আমারটা কর, পরিষ্কার করে নিয়ে বলে। আমার তো ছবি তুলো না, হ্যাঁ না যা খানো হন বলে বেল মাছ না খা।
আইসেছে নাকি?
আমাদের খাওয়া দাওয়া শেষে পরে এই যে বাবা আসলো আর কি, বাবা আসলো, আমি গেটে গিয়ে বাবাকে নিয়ে আসলাম।
সেটা ভিডিও করবে আবার।
নিয়ে আসে হচ্ছে বাবার সাথে দিদি বললো যে একটা ছবি তুলবো আর কি। ছবি তোলার পরে সে চলে যাবে স্টিমারে, স্টিমারে নাকি চড়বে বাবাকে নিয়ে। তো বাবাকে নিয়ে স্টিমারে চড়ছি এবং চড়ার পরে পুরো আমসাগরটা ঘুরতেছি আর কি। তো যাই হোক, স্টিমারে চড়ে চতুর সাইডে যে মানুষজন, এটার সৌন্দর্য আসলে অন্যরকম, চোখে পড়ার মতো। আপনারা যদি কোনো সময় আসেন অবশ্যই স্টিমার বা এটাকে কি বলে যাই হোক, এটাতে চড়ে হচ্ছে আশেপাশের যে ভিউ সেটা আর কি উপভোগ করবেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ধন্যবাদ।
ব্যাপার হলো ধরেন তোমরা ধরেন রে।
না না, আপনার ছবি নিচ্ছি না, নেন, আমি ওই যে ওদের নিচ্ছি।
একটা দেখে দেন।
এবার আটটু টিমেরা আসলে ওদের আমাকেও নিয়ে আমাকেও নিয়ে
হ্যাঁ না, পুরা শুট চলতেছে।
এ পড়ে যাবো মামা, পড়ে যাবো।
এই কাকা, লবণ বেশি দিবি, লবণ। আমাদের খাওয়াটা যেন লবণ বেশি হয়।
এ মামা, হ্যালো, এ মামা।